ঘড়িতে তখন রাত তিনটে। সারা রাতের মধ্যে মোটে এক ঘন্টা মতো ঘুমিয়েছি। এখন তৈরি হয়ে গেছি আর এই ছোট্ট মানুষটাকে টাটা বলতে এসেছি। সারাটা দিনের জন্য আমি চলে যাব একটা ভিন জায়গায় একা একা যাব বলে একদিকে যেমন একটুখানি আমাকে ভাবাচ্ছিল, তার সাথে সাথে এই ছোট্ট মানুষটাকে ছেড়ে সারাটা দিনের জন্য, এতগুলো ঘন্টার জন্য অনেক দূরে চলে যাব, এই জিনিসটা বেশি কষ্ট দিচ্ছিল। কিন্তু কি করব, কিছু পেতে গেলে কিছুটা তো ছাড়তে হবেই, এটাই তো জীবনের নিয়ম। এই রাত তিনটের সময়ও আমার কর্তামশাই কি সব খাচ্ছে। শাশুড়ি মাকে এই যাত্রায় বিদায় জানালাম। কোনো শুভ কাজে বেরোনোর আগে মা সবসময় মাথায় মন্ত্র বলে আমাকে বিদায় জানায়, আমাকে বা আমার কর্তামশাইকে। এবারও তাই করলেন। দুর্গা দুর্গা বলে আমার গাড়িটাকে নিয়ে আমরা এখন যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। ভেবেছিলাম রাত তিনটে এমন সময় কি আর ভিড় হবে, কিন্তু না, হয়তো দেশের মধ্যেই কোথাও যাওয়ার জন্য ভিড়টা একটু কম ছিল, কিন্তু যারা বিদেশে যাবেন সেই লাইনটা বেশ বড় ছিল। কর্তামশাই আমাকে প্রথমবার একা একা কোথাও পাঠাচ্ছেন। আমি যাচ্ছি কোথায়? যাচ্ছি দিল্লিতে। প্রথমবার একা একা কোথাও বেরোচ্ছি। বুকে বেশ অনেকটাই সাহস জোগাতে হয়েছে। তবে হ্যাঁ, হিসেব মতো আমার যতটা ভয় পাওয়ার কথা ছিল আমি কেন জানি না পাইনি। এটাই হয়তো জীবন, এটাকেই হয়তো বড় হয়ে ওঠা বলে। কর্তামশাই ফোন করছিল, বারবার খোঁজ নিচ্ছিল সবকিছু নিয়মাবলী ঠিকমতো পালন করতে পারছি কিনা, কিন্তু ওই যে একটু সাহসী হয়ে উঠেছি। সবার প্রথমে চোখ গেল এই জায়গাটার ওপরে। আমি আগে রিয়ানবাবুর জন্য উপহার কিনে নিলাম। ওকে যে বড্ড মিস করছিলাম, তাই সবার আগে ওর জন্য কি কিনবো সেটা মাথায় এলো। তারপর একটার পর একটা ফর্মালিটিগুলো পালন করলাম এবং উঠে পড়লাম আমাদের সেই উড়োজাহাজে। তো যেটা বলছিলাম, আমি ভীতু স্বভাবের একটা মেয়ে। এমন অনেক দিন হয়েছে যে ভুল করে বিকেলবেলা আমার চোখটা লেগে গেছে, ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে, আর তারপর ওই সন্ধ্যার অন্ধকার মনে হয় যেন আমাকে গ্রাস করে নেবে। আমি সন্ধ্যার অন্ধকারে কোথাও বেরোতে পর্যন্ত সাহস পাইনি কখনো, আর সে কিনা এখন এমন মাঝরাত্রিরে উড়োজাহাজে চড়ে এক রাজ্য থেকে অত দূরে এক ভিন জায়গায় যাচ্ছি প্রথমবার একা একা। আহা, সত্যি আমার কাছে ভীষণ রোমাঞ্চকর অভিজ্ঞতাই ছিল। ভয় আমি পাইনি, ভেবেছিলাম পাবো কিন্তু পাইনি। ছাড়ছি কলকাতা, নিজের শহর, নিজের প্রাণের দ্বিতীয় শহর। প্রথমটা তো ওই যে প্রাণের রায়গঞ্জ। তো এক টুকরো রায়গঞ্জকে বুকে নিয়ে উড়ছি আকাশে, যাব দিল্লি, করে বেড়াবো হিল্লি দিল্লি। পাখির চোখে একবার শহরটাকে দেখে নিলাম, আলো ঝলমলে শহর। খানিক পরে ভোর হবে, আকাশে আলোর রেখা দেখা যাবে। কর্তামশাই আগে থেকেই সমস্ত রকম ব্যবস্থা করে রেখেছে যাতে আমার কোথাও কোনো রকম অসুবিধে না হয়। এ যেমন প্লেনে উঠে যেন উইন্ডোর সিটটা আমি পাই, খাবারের ব্যবস্থা যেন থাকে, তারপর নেমে আমি কোন গাড়িটা ধরবো, কোন হোটেলে উঠবো, সবটা। মানুষটা মা বাবার মতো করে আমাকে আগলে রাখার চেষ্টা করে। তাই আমার ব্রেন যখন জানে আমার প্রোটেকশনের জন্য একটা মানুষ দূরে হলেও ঠিক বসে রয়েছে, সবটা ঠিক খেয়াল রাখছে, তখন ভয়টা পাবো কি করে? ভয় তো আসবেই না। ইয়ে হ্যাঁ দিলবালো কি দিল্লি। নেমে গেছি শহরে, প্রায় অনেকটা হেঁটে আমাকে গাড়ির খোঁজ করতে হয়েছে। এখানে নেই ওখানে, ফোনে কথা বলতে বলতে লিফটে চড়ে এদিক ওদিক হেঁটে তারপর পেয়েছি সেই গাড়ির আস্তানা। কিন্তু যা পেয়েছি ভালো পেয়েছি। ওই দেখো না, ইয়া বড় একটা গাড়ি, সেখানে উঠে বসেছি। এবার ওই আধা ঘন্টা মতো আমাকে চলতে হবে আর পৌঁছে যাব এই কোসা সেভেনে। আমি এখানে আসার আগে বরকে বলছিলাম, তুমি শেষ পর্যন্ত এই কষাতে আমাকে উঠিয়েছো, কষা সাত। হোটেলটা কিন্তু বেশ বাংলোর মতো দেখতে, সুন্দর, চারপাশটা সবুজে ভরা, আর সবুজ দেখলেই তো আমার হয়ে গেল। একটা ছোট্ট সমস্যা, হোটেল বলল এত সকালে তো আমাদের কোনো রুম খালি নেই, কিন্তু একটা রুমের ব্যবস্থা করেছি যেটা বেশ ছোট, আপনার রুমের মতো নয়, কিন্তু আপাতত যাতে আপনি ফ্রেশ হতে পারেন তাই রুমটা দিলাম। এরপর আপনি বিকেলে এসে দেখবেন আরও বড় রুম আপনার জন্য তৈরি হয়ে রয়েছে। এই যে একটা উবের করে নিয়েছি, তৈরি হয়ে গেছি, মেকআপ করেছি, ড্রেস পরেছি, আবার সুন্দর করে হেয়ার স্টাইল করেছি, আর চলে এসেছি গুগলের হেড অফিসে গুরগাঁওতে। ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আমার জীবনের খাতার পাতায় একটা সোনালি অক্ষরে লিখে রাখার মতো দিন। গুগলের হেড অফিস থেকে আমায় আমন্ত্রিত করেছে অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার। ওই ইউটিউবের জন্য বিভিন্ন রঙের লেখা, ওই গুগল লেখাটি যখন চোখের সামনে ভেসে উঠল, আহারে, গায়ে যেন কাঁটা দিয়ে উঠল। এ কি সত্যি আমার জীবনে ঘটছে? কয়েক বছর আগে এমন একটা দিনের কথা আমি ভাবতেও পারতাম না, কল্পনারও অতীত ছিল। সেখানে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে গুগলের হেড অফিসে, অবিশ্বাস্য, মানে বাস্তবতার ঊর্ধ্বে লাগছে সবকিছু। চারিপাশে হাই সিকিউরিটির বন্দোবস্ত। প্রথমে তো মূল গেট দিয়ে ঢুকতেই দেবে না যদি না আমি কনফার্মেশন মেলটি দেখাই আর নিজের আধার কার্ডটি দেখাই। তারপর এক একটা করে দরজা পেরোবো, এক একটা করে সিকিউরিটির ব্যবস্থা। এখানে যেমন ওই রেজিস্ট্রেশনটা হচ্ছে, তারপর আমার গলায় কার্ড দেবে, হাতে একটা ব্যান্ড দেবে, সেটা দেখে তারপর ঢুকতে দেবে সেই ইভেন্টের দরজায়। আর সেখানেও ওই এনাদের কার্ড ছাড়া আমরা দরজাটি খুলতেও পারবো না। তারপর যখন ভেতরে ঢুকলাম, মনে হচ্ছে যেন অন্য এক জগৎ। কত ক্রিয়েটার্সরা চারপাশে ঘুরঘুর করছেন এবং সকলে দেখছি ব্রেকফাস্ট শুরু করে দিয়েছেন। সেদিন যখন আমার মেল বক্সে কনফার্মেশন মেলটি ঢুকেছিল যে আমি সত্যিই দিল্লিতে পাড়ি দিচ্ছি Google এর হেড অফিসে, আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম। পরিবারের সকলকে শেয়ার করি, কিন্তু তার সাথে সাথে আমার মাতৃত্ববোধ একটুখানি পিছু টান দিয়ে ভাবায়, আচ্ছা আর্যকে ছেড়ে, রিয়ানকে ছেড়ে আমি এত দূরে যাব, থাকতে পারবো একা একা? তারপর আমি আর সপ্তর্ষ মিলে এমন একটা প্ল্যান করি যে ঠিক আছে চলো, আমি ওটুকুনি সময় তো ম্যানেজ করে নেব। তাহলে যে আমি রওনা দেব ভোর রাতে, সকাল দশটা থেকে ইভেন্ট শুরু হবে, তো একদম সকাল সকাল হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে যাব ইভেন্টে। সাড়ে ছটা অবধি চলবে ইভেন্ট, তো আমি সাড়ে ছটা অবধি থাকবো বা তার একটু আগেই বেরিয়ে পড়বো এবং তারপর হোটেলে এসে আবার ফ্রেশ হয়ে কোনো রকমে চলে আসবো এয়ারপোর্টে। তার মানে আমি সারাটা দিন রিয়ানকে ছেড়ে থাকলেও আমি রাতের বেলা রিয়ানের কাছে পৌঁছে যাব। সারা রাত জাগা এবং ধকলের পরে ইভেন্টে আসার আগে আমি হোটেলে বমি করে এসেছি। তাই এই এখানে এসে ব্রেকফাস্টে সবাই যখন এত কিছু খাচ্ছে, আমি খেয়েছিলাম শুধুমাত্র একটা লস্যি। ভেতরে এসে দেখি ইয়া বড় ইভেন্ট, সেখানে এসেছেন ইউটিউবের একটা ডিপার্টমেন্টের একদম গ্লোবাল হেড। অবাক করে দিয়ে ওখানে দেখছি আমাদের মীরকে নিয়ে আলোচনা হচ্ছে। মনে হচ্ছে আরে এ তো আমাদের পাড়ার লোক, আমাদের মীর। কি যে গর্ব হচ্ছিল না বাঙালি হিসেবে, বলার নয়। পেট যে একেবারে খালি, কিচ্ছুটি পড়েনি। সত্যিই শরীর খারাপ লাগছিল এবার। আর সে সময় দিয়েছিল লাঞ্চ ব্রেক, না এবার একটু খাওন দাওন করতে হবে। গেলাম ওখানে, ওমা দেখি বাঙালি এক পিসই এসেছেন, কিন্তু তার কথা ভেবে এখানে ফিশ ফ্রাই, তারপর আর কি কি ব্যবস্থা করেছে শুনবে? <laughs> এই দেখো আমাদের প্রিয় মোমো, আর তার সাথে সাথে মজাদার চাটনি। আর আসল জিনিসটা এবার দেখাবো। মাঝখানে একটুখানি থাইল্যান্ডে নিয়ে যায়, এই চিকেনের থালিটা থাইল্যান্ডের, কিন্তু এই দেখো কি লেখা, মাটন দম বিরিয়ানি। আহারে, কি করে বুঝলো ওনারা যে বাঙালি এসেছেন। <laughs> আমি খুব খুশি হয়ে গেছিলাম। তার সাথে সাথে আরো অনেক কিছু ছিল, ভেজের আলাদা সেগমেন্ট, নন ভেজের আলাদা সেগমেন্ট, মানে কত কিছু চাই। আর সে যে কি সুস্বাদু খাবার দাবার না, মানে প্রেজেন্টেশনই মন কাড়ছে।
গুগলের খাবার বলে কথা, তার উপরে মানে সত্যি সুস্বাদু ছিল। অঢেল খাবার, যে যত পারছে খাও, কোনো অসুবিধে নেই। তো সত্যিই এমন একটা হয়ে যায় যে এত কিছু যখন সামনে আসে না তখন কিছুই খেয়ে ওঠা যায় না। তবে হ্যাঁ, পাত পেড়ে আমি বেশ অনেক কিছু নিয়েছিলাম। আহা, এই ডেজার্টগুলো ওরে কি সুস্বাদু ছিল, মানে ওই গোলাপ জামুন আর তার সাথে এই ব্যানফি পাই নতুন খেলাম, প্রথম খেলাম, কিন্তু এখনো মুখে লেগে আছে। পেটে কিছু দিয়ে নিয়ে চট করে ফোন লাগালাম আমার সোনা বাবাকে, দেখি উনি এবার কি করছেন, কতক্ষণ হলো ওনাকে দেখি না। ওদিকে কিন্তু উনি বেশ মজায় রয়েছেন, মানে এই যে আনন্দে লাফাচ্ছে, খেলছে, আমার সাথে গল্প করছে, কটা গাড়ি নিয়ে খেলছে, কি করছে সবটা আমার সাথে ভাগ করে নিয়েছে। যাকগে, আর তো মাত্র কয়েক ঘন্টার ব্যাপার, তারপরে চলে যাব আমি আমার সোনা বাবার কাছে, চিন্তা নেই। দুগ্গা দুগ্গা করে এই সময়টুকু পেরিয়ে যাক ভালো মতো। ইভেন্টটা আর কিছুক্ষণের আছে। দেখতে দেখতে সত্যি কীভাবে সময় পেরিয়ে যায়। এই যে আমাদের মাঝখানে আবার একটু ইভেন্ট হওয়ার পর আবার চলে এলো ইভিনিং স্ন্যাক্সের আরেকটা ব্রেক, যেখানে চা, কফি এবং তার সাথে সাথে অঢেল স্ন্যাক্স। ওরে বাবারে, এত কিছু ইনফরমেশনস, এত কিছু কিউএনএ সেশনস, এত কিছু হলো না, মানে এত দারুণ কাটলো দিনটা, এত অপূর্ব অভিজ্ঞতা হলো এবং তার সাথে সাথে এত সুন্দর একটা উপহারও পেলাম। আমি একটু আগেই বেরিয়ে গেছি, কারণ এয়ারপোর্টের ব্যাপার, আমি রিস্ক নিতে চাইনি। গুগল অফিসকে টাটা বলে চলে এলাম আমার হোটেলের নতুন রুমটা, এবং এটা যথারীতি বড় আর বেশ সুন্দর। এই জীবন জীবন যে তোমার জন্য কি কি সারপ্রাইজ নিয়ে অপেক্ষা করে আছে তা কিন্তু তুমি একদমই ঠাহর করতে পারবে না। মানে তুমি একরকম প্ল্যান করবে, কিন্তু তোমার সাথে ঘটবে ঠিক অন্যরকম। আমি ভাবতেও পারছি না আমার দারুণ সুন্দর ওই দিনটা রাতে গিয়ে অমন একটা দিনে পরিণত হবে। এটা একদিন পরের ঘটনা। সপ্তর্ষ যখন আমার ইউটিউব থেকে আনা গিফটার প্যাকেটটা ওপেন করে দেখছিল আমি কি কি পেয়েছি। দিল্লিতে ঘুরতে আসা একা মেয়েটার কাহিনীর কিছুটা অংশরও তোমরা দেখলে, আর খানিকক্ষণ সবুর করো, এর পরের ঘটনা তোমাদেরকে সত্যিই অবাক করে দেবে। এবং আমি যে বলছিলাম না জীবন তোমার জন্য সারপ্রাইজ নিয়ে থাকে, তার খানিকটা অংশের একটুখানি ঝলক দেখে নাও। পরের গল্পটা নিয়ে খুব শিগগিরই আসছি।